প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের নির্বাচিত কবিতা পাঠ। আজকের পর্বে রয়েছে হাইলাকান্দি জেলার কবি অনন্য ভট্টাচার্যের কবিতা। কবির অনাদৃতা কাব্যগ্রন্থটি আজ সাকো একশো চারতম সাহিত্য বাসরে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হবে। কবির কবিতা গ্রন্থকে স্বাগত জানিয়ে কবিতা পড়ছি। কবি একজন শিক্ষিকা। অনন্য ভট্টাচার্যের কবিতা পাঠে আশুতোষ দাস। কবিতার শিরোনাম পথ। অনন্য ভট্টাচার্যের কবিতা, কবিতার শিরোনাম পথ। এই আঁকা বাঁকা পথটি কোথায় গেছে জানো? ওই সেখানে যেখানে বাঁশবনের কাছে শিয়াল ডাকে হুক্কা হুয়া, যেখানে সাঁঝবেলাতে জল নিতে আসে। এই পথটি ওই দিকে গেছে যেখানে দুপুরবেলা রাখাল ছেলে বাঁশি বাজায়। ওমা, সেখানেও যায়নি। তবে পথটি কোথায় গেল? উত্তর এলো, সোনালি ক্ষেতের মাঝ দিয়ে, বাঁশবনের পাশ দিয়ে পথটি গেছে নিজের পথের সন্ধানে।